প্রকাশিত হচ্ছে দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফল প্রথম হয়েছে কোচবিহারের রামঘোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই কি কি বিষয় ভালো লাগে আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য

আত্মীয় পরিজন আমার গৃহশিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যাশা তাদের আমার পেছনে নিরনস অধ্যয়নশয় প্রচেষ্টা সবকিছুর একটা মূল্যভূত ফলাফল হিসেবে ধরবে না যদিও মাধ্যমে কি চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে একটা আমার একমাত্র প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম ভাবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম আহ প্রথম পাঁচে ভাগ্য ভাব থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশিত ছিলেন তারা ভাবছিলেন যাইহোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক শিখেছিলাম ড্রয়িং শিখেছি ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেন এর পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলো চালু করার ইচ্ছা আছে হ্যালো কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপর উদ্দেশ্য

কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত কিন্তু আমরা হই এবং তারপরে স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিত ভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে